ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের সবগুলি ম্যাচই আমরা হেরে গেলাম। তার আগে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে সব ম্যাচ না হারলেও সিরিজ হেরেছি। আমরা সবচেয়ে শক্তিশালী বলে নিজেদের দাবি করে যে ওয়ানডে ফরম্যাটে, সেইখানটাতেও পরাজয়টাই আমাদের জন্য নিয়তি হয়ে দাঁড়িয়েছে। একেবারেই তথৈবচ অবস্থা। তাহলে সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি, এর আগে কোনো আশার জায়গা কি রয়েছে? এই যে দুটো সিরিজ আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এই দুইটা সিরিজে আমাদের এরকম ভয়াবহ বিপর্যয়ের মধ্যেও ব্যাটিংয়ে কি অন্তত দুইটা তিনটা জায়গায় একটু আশার আলো আমরা দেখতে পাচ্ছি? দেখার সুযোগটা কি আছে নাকি? গ্লাসের অর্ধেক পূর্ণ অর্ধেক শূন্য না ভেবে ওইভাবে কি আমরা আসলে দেখতে পারি কিনা? দেখুন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাতে আমাদের ব্যাটিংটা আমাদের মানে প্রবলভাবে যখন দল ঘোষণা করা হয়েছে সেটা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কি কারণে? কারণ তিনজন খেলোয়াড় যারা হচ্ছে কি 11-এর শিওর স্টার্টার, এমন তিনজনকে আমরা পাইনি। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, আপনি তাকে নিয়ে যত সমালোচনাই করেন না কেন, ওয়ানডেতে তার ব্যাটিং ফর্মটা ভালো, খুব ভালো। ক্যাপ্টেন হিসাবে ফর্মটাও তার বেশ ভালো, 50+ অ্যাভারেজ। ভাই, বাংলাদেশের কন্টেক্সটে এটা যা তা ব্যাপার নয়। সো সেই শান্ত ইনজুরির কারণে ছিলেন না, মুশফিকুর রহিম ইনজুরির কারণে ছিলেন না, তার অভিজ্ঞতার তো মূল্য রয়েছে এবং তিনি রেগুলার পারফর্মার। এবং তাওহিদ হৃদয়, তিনিও আমাদের মিডল অর্ডারের খুব বড় একটা ভরসা, যদিও তিনি লাস্ট সিরিজটাতে সেরকমভাবে ক্লিক করতে পারেননি, 3 ম্যাচ মিলিয়ে মাত্র 29 রান করেছিলেন, বাট স্টিল এরকম তিনজন না থাকাটা আমাদের ভোগাবে সেটা আসলে প্রত্যাশিতই ছিল। এখন দেখেন এই জায়গাটাতে আমাদের একাদশের অনেকগুলো জায়গায় সাফল করতে হয়েছে, অনেকগুলো জায়গায় চেঞ্জ করতে হয়েছে, এবং আমি যেটা বলছিলাম যে অন্ততপক্ষে তিনটা জায়গাতে আমরা নতুন জিনিস নিয়ে আমরা ট্রাই করছি, তিনটা জায়গাতে আমাদের স্বস্তির জায়গা রয়েছে কি না। ধরুন প্রথমত নতুন ট্রাই করার কিছু না, বা নতুন তিনিও ননও, তার কথাটা বলতে হবে প্রথমত, সেটা হচ্ছে গিয়ে Mahmudullah Riyad. Mahmudullah Riyad West ইন্ডিজের বিপক্ষে এই সিরিজের যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলেছে সেই তিনটা ম্যাচেই তিনি 50 করেছেন। প্রথম ম্যাচে 44 বলে 50 রান করে তিনি not out ছিলেন। পরের ম্যাচে এবং ওইখানটাতে তার jaker ali অনিকের সঙ্গে পার্টনারশিপটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যেই কারণেই আমরা 294 পর্যন্ত যেতে পেরেছি, যদিও আমরা ম্যাচ জিতিনি। সেকেন্ড ম্যাচটাতেও তিনি 92 বলে 62 করেছেন, যেই অবস্থাতে তিনি নেমেছিলেন, ওই যে 115 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল, তারপরে তানজিম সাকিবের সঙ্গে একটা পার্টনারশিপ করলেন। ম্যাচের পরিস্থিতি বিবেচনায় যদি নেওয়া হয় তাহলে তার এই ইনিংসটাও আসলে গুরুত্বপূর্ণ ছিল, যদিও আমাদের এটা আমরা জয়ের মতো কাছাকাছি স্কোরে আসলে যেতে পারিনি। আর এই যে থার্ড যে ওয়ানডে ম্যাচটা হলো, সেই ম্যাচটাতেও রিয়াদ এইখানটাতে হচ্ছে গিয়ে 63 বলে 84 রানে তিনি not out ছিলেন এবং সেইখানটাতে 133 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। jaker ali অনিকের সঙ্গে তার আরও একটা 150 রানের পার্টনারশিপ হয়েছে এবার, এবং সেই পার্টনারশিপে কিন্তু আমরা 321 পর্যন্ত যেতে পেরেছিলাম, যদিও এই ম্যাচটাও আমরা আসলে জিততে পারিনি। শেষ পর্যন্ত আমরা হেরে গেছি হচ্ছে গিয়ে 25 বল আগেই হেরে গেছি। মোটামুটি হচ্ছে গিয়ে একটা অবাক করার মতো বিষয় আসলে বলতে পারেন, আবার অবাক নাও হতে পারেন বাংলাদেশের পারফরমেন্সের যে অবস্থা। এখন mahmudullah Riyad দেখেন যে তিনটা ম্যাচের তিনটাতেই তিনি 50+ স্কোর করেছেন 6 নম্বরে নেমে, কিন্তু বাংলাদেশ কোনো ম্যাচই জিততে পারেনি।
রিয়াদের এই যে তার যে জায়গাটা, তার ব্যক্তিগত জায়গা থেকে কিন্তু এটা খুব ভালো একটা কামব্যাক। ইনফ্যাক্ট আপনি যদি ধরেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজের লাস্ট ম্যাচটাতেও তিনি 98 বলে 98 করেছিলেন, সেঞ্চুরিটা তিনি পেতে পারতেন, একদম লাস্ট বলে গিয়েও সেই চান্সটা ছিল ইনিংসের, কিন্তু সেঞ্চুরি পাননি, কিন্তু তিনি 98 রান করেছেন। তার মানে সর্বশেষ 4টা ওয়ানডে ইনিংসে রিয়াদের 50+ স্কোর। তার আগের যে 4টা ইনিংস রিয়াদের ছিল 0 run, 1 run, 2 run, 3 run. So সেই জায়গাটা থেকে রিয়াদের এই একটা কামব্যাক হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, এটা আমাদের জন্য একটা স্বস্তির ব্যাপার নিঃসন্দেহে। ভীষণ রকম স্বস্তি jaker ali অনিকের উত্থানটা, ওয়ানডে ফরম্যাটটার সঙ্গে তিনি যেভাবে নিজেকে অ্যাডাপ্ট করে নিয়েছেন খুব দ্রুত সময়ে, এবং যে 5টা ম্যাচ তিনি খেলেছেন সেই 5টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচে অন্তত পক্ষে খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন jaker ali অনিক। এই যে ধরেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে তিনি ওই প্রথম ম্যাচে 40 বলে 48 রান করেছেন, Mahmudullah রিয়াদের সঙ্গে তার একটা পার্টনারশিপের কথা বলছিলাম। সেকেন্ড ম্যাচটাতে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, কিন্তু আবার লাস্ট ম্যাচটাতে এসে তিনি আবার এখানে কত 57 বলে 62 রানের অপরাজিত একটা ইনিংস খেলেছেন রিয়াদের সঙ্গে তার 150 রানের জুটি। তার আগেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজে কিন্তু তার ওয়ান ডে ডেবু হয়েছে। প্রথম ম্যাচটাতে তিনি 27 বলে 37 রানের একটা ইনিংস খেলেছেন, যেটাও ওই ম্যাচের কনটেক্সটে খুব গুরুত্বপূর্ণ। সেকেন্ড ম্যাচে আবার সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। এখন দেখেন যে 5টা ওয়ানডে তিনি খেলেছেন, সেই 5টা ওয়ানডের মধ্যে খেলেন কিন্তু ব্যাটিং অর্ডারের 7 নম্বরে, যেটা খুবই ট্রিকি একটা পজিশন, এবং সেই 5টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচে তার রোলটা এত ভালোভাবে তিনি রোলটা প্লে করতে পেরেছেন। ফলে শিওরলি যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তিনি নিজের জায়গাটা একেবারে নিশ্চিত করে ফেলেছেন, এবং এই jaker ali অনিকের ওয়ানডে ফরম্যাটে তার পারফরমেন্স, এটাও বাংলাদেশের জন্য একটা স্বস্তির বিষয়। মেহেদী হাসান মিরাজের বিষয়টা একটু ট্রিকি, মানে মিরাজের কে আসলে ঠিক কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কোন পজিশনে খেলাবে, কিভাবে দেখবে, সেটা আগে থেকে একটু প্রেডিক্ট করাটা মুশকিল। কেন? কেননা আমাদের এই যে বললাম যে আমরা এই সিরিজটা খেলছি, সেখানে আমাদের ওই মিডল অর্ডারে মুশফিক নেই, তাওহিদ হৃদয় নেই, ইনফ্যাক্ট 3 নম্বরে শান্ত নেই। সো সবকিছু মিলিয়ে মিরাজকে এইখানটাতে তিনি 4 নম্বরে খেলেছেন, 4 নম্বরে তিনি লাস্ট সিরিজ থেকেই খেলছেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজ থেকে, এবং সেইখানটাতে তার যে পারফরমেন্সের যেই অবস্থাটা সেটা একেবারে ফেলে দেওয়ার মতো না। ধরেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে তিনি যে 4 নম্বরে খেলেছেন, প্রথম ম্যাচে তিনি 28 রান করেছেন, কিন্তু 51টা বল খেলেছেন, 54-এর মতো তার ওই স্ট্রাইক রেট ছিল, ওইটা হচ্ছে কি একটু প্রশ্নবিদ্ধ ছিল। সেকেন্ড ম্যাচে তিনি 22 করেছেন 33 বলে, 66 স্ট্রাইক রেট, খুব একটা ভালো না নাম্বার 4-এর জন্য। থার্ড ম্যাচে যে তিনি 66 রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু সেটা খেলার জন্য তাকে 119টা বল তার খেলতে হয়েছে, স্ট্রাইক রেট মাত্র হচ্ছে গিয়ে ওই যে 54-55, ফলে ওইটাও আসলে সমালোচনার মধ্যে ছিল। ইনফ্যাক্ট ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজেও যখন প্রথম ম্যাচটাতে তিনি 74 রানের একটা ইনিংস খেললেন, 101 বল খেলে ওই যে 73-74 স্ট্রাইক রেটে, সেইটাও মানে কি বলা চলে সমালোচিত হয়েছে। আবার সেকেন্ড ম্যাচে স্কোর পাননি, সিঙ্গেল ডিজিটে হয়েছেন, আবার লাস্ট ম্যাচটাতে এসে তিনি 73 বলে 77 রানের একটা ইনিংস খেললেন। সো মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে যেটা হয়, তার হচ্ছে গিয়ে একটা তো আছে যে কলিজওয়ালা ক্রিকেটার, এবং যে কোনো পজিশনে যে কোনোভাবেই দলের জন্য তিনি একেবারেই নিবেদিত প্রাণ এবং দ্রুত শিখার একটা ব্যাপার আছে। এই যে স্ট্রাইক রেট নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, সেই জায়গাটা থেকে এই ম্যাচটাতে দেখুন তার কত উন্নতির জায়গাটা হলো।
এখন মিরাজকে আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি, আমরা আগেও দেখেছি গত বছর এশিয়া কাপে যেমন ওপেনিং এ নেমে তিনি সেঞ্চুরি করে ফেললেন, ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তাকে 3 নম্বরে নামানো হলো, খুবই গুরুত্বপূর্ণ 50 করলেন। ফলে দলের প্রয়োজনীয় যে কোনো জায়গাতেই মিরাজকে খেলানো যায়। মিরাজকে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা কোন পজিশনে খেলাবো এটা আসলে টিম ম্যানেজমেন্টের খুবই একটা ট্রিকি ডিসিশন। এই ডিসিশনটা তাদের নিতে হবে। মুশফিক, হৃদয় তারা যখন চলে আসবেন সেই প্রেক্ষিতে নাজমুল হোসেন শান্ত সহ। কিন্তু মিরাজ যদি এটা কন্টিনিউ করতে পারেন সত্যি সত্যি, এবং স্পেশালি তার স্ট্রাইক রেটের এই জায়গাটা, লাস্ট ম্যাচে আমরা যে উন্নতি 100-র উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, মানে এর আগে যেটা হয়েছে যে 54, 55, 66, 73 স্ট্রাইক রেটে ব্যাটিং নিয়ে সমালোচিত হয়েছে রান করা সত্ত্বেও, তবে এইখানটাতে তিনি যখন 100+ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তখন কিন্তু সেইটাও একটা স্বস্তির জায়গা বা সেটাও একটা আশার জায়গা বা টিম ম্যানেজমেন্টের সেইটাও আসলে একটা অপশনের জায়গা তৈরি করে। দেখুন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি শিওরলি বলছি যে আমাদের শান্ত বলুন, মুশফিক বলুন, হৃদয় বলুন, তারা স্কোয়াডে চলে আসবেন, তারা হয়তো একাদশেও খেলবেন। সেইখান থেকে যদি এই তারা কেমন খেলেন সেটা তো আর এখন ওইটা প্রেডিক্ট করাটা খুব মুশকিল। সঙ্গে যদি আমাদের এই যে mahmudullah Riyad বলছি ফর্মে রয়েছেন, jaker ali অনেক ওয়ান ডেটা এত ভালোভাবে তিনি হচ্ছে গিয়ে কি বলা চলে অ্যাডাপ্ট করে নিয়েছেন, এবং মেহেদী হাসান মিরাজ স্কোর পাচ্ছেন এবং স্ট্রাইক রেটের ওই জায়গাটাতে উন্নতি করেছেন। সো ওই জায়গাটাতে কিঞ্চিত স্বস্তির জায়গা, আমি মানে এটা নিয়ে এমন বড় কোনো বিষয় না, যেহেতু দুইটা সিরিজ আমরা হেরে গিয়েছি, ওয়েস্ট ইন্ডিজের কাছে আমরা 3-0-তে হেরে গিয়েছি, যে উইকেটে খেলা হচ্ছে সেটাও মাথায় রাখতে হবে। তারপরও আমার মনে হয় যে এইটুকুন স্বস্তি, ওই যে বললাম না গ্লাসের অর্ধেক খালি না ভেবে গ্লাসের অর্ধেক পূর্ণ ভাবলে এই একটুখানি স্বস্তি ব্যাটিং এর এই তিনটা জায়গাতে তো বোধহয় আমরা পেতেই পারি। রিয়াদ, jaker ali অনিক এবং মেহেদী হাসান মিরাজে, কি বলবেন আপনি?